হ্যালো বন্ধুরা, আবার চলেছে নতুন দিন নতুন একটা টিপসের সাথে। আজকে আর কোনো চুলের যত্ন নয়, আজকে একটা ত্বকের যত্নে টিপস আপনাদের সাথে শেয়ার করব। অসাধারণ একটা টিপস, মাত্র কয়েকটা জিনিস দিয়ে একদম সঙ্গে সঙ্গে আপনারা মানে ত্বকের কতটা ডিফারেন্স দেখতে পাবেন। একদম পার্লারে যাওয়ার প্রয়োজন হবে না। আর যদি সময়ের অভাবে পার্লারে না যেতে পারেন, কোনো পার্টি বা কোনো অনুষ্ঠান থাকে, তাহলে অবশ্যই এই প্যাকটা ইউজ করবেন। একদম কুড়ি মিনিট রেখে লাগিয়ে রেখে দেবেন, অসাধারণ একটা গ্লো করবে আর ত্বক চকচকে এবং ফর্সা হবে, একদম গ্লো করবে ইনস্ট্যান্ট, সঙ্গে সঙ্গে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। তো দেখুন এই কি কি আমি জিনিস আজকে ব্যবহার করি। তার জন্য এক চামচ বেসন লাগবে, অবশ্যই বেসনটা লাগবে। তারপরে মধু লাগবে, মধুটাও দেওয়ার এক চামচের অনেকটাই কম দেবেন মধু, মধুর পরিমাণটা কিন্তু খুবই কম লাগবে। আর যেটা অবশ্যই লাগবে সেটা হচ্ছে টক দই। টক দই কিন্তু বাড়িতে পাতা টক দই হলেও হবে, আবার বাজারের পাতা দইও হলেও, বাজারে আনা দই হলেও হবে। তারপরে যেটা লাগবে হলুদ। হলুদ কিন্তু আপনারা কাঁচা হলুদ ব্যবহার করতে পারেন, সেটা পেস্ট করে দিতে হবে। আর রান্নার হলুদটা অ্যাভয়েডই করবেন, যদি না থাকে তখন রান্নার হলুদটা ব্যবহার করবেন। তা অল্প একটু, একদমই খুব অল্প হলুদ দিয়েছি। তারপরে আমি এটাকে জল দিয়ে মিক্সড করেছি। এটা জলের বদলে আপনারা গোলাপ জলও ব্যবহার করতে পারেন। গোলাপ জল দিলে জিনিসটা আরও ভালো হয়, বা কাঁচা দুধ যদি থাকে অবশ্যই কাঁচা দুধটা ইউজ করবেন, তাহলে কিন্তু আরও একটা ভালো কাজ করবে। তা আমি বলে দিলাম কি কি ব্যবহার করতে পারেন। তারপরে দেখুন আমি আপাতত জল দিই সবগুলো একসাথে মিক্সড করে নিয়েছি। মিক্সড করার পর দেখুন আমি হাত হাতে কিন্তু লাগিয়ে নিয়েছি। আমি একটা হাতে আপনাদেরকে রেজাল্টটা পুরো দেখাবো। পুরো হাতটা কিন্তু আমি অ্যাপ্লাই করে নিচ্ছি, যতটা আপনাদেরকে দেখাবো ততটাই। আর এইটা লাগানোর পর একদম খুব ভালো করে লাগাতে হবে, যেন পুরো মানে আমি কিন্তু এটা হাতে অ্যাপ্লাই করেছি, কিন্তু এটা কিন্তু ফেসেও অ্যাপ্লাই করতে পারেন। আমি অলরেডি মানে ফেসের জন্যই দেখাচ্ছি। আর যেখানে যেখানে শরীরের বা ত্বকে কালো জায়গা আছে অবশ্যই এই প্যাকটা ইউজ করতে পারেন। হাতে বা পায়ে, পায়ে পায়েও আমাদের খুব ট্যান পড়ে, সেক্ষেত্রে পায়েও ব্যবহার করতে পারেন এই প্যাকটা। তারপরে দেখুন প্যাকটা কিন্তু লাগিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছি, চাইলে আরও আরও কিছুক্ষণ রাখলে খুব ভালো হয়। তারপরে দেখুন আমি আবারও মানে একটা আলতো হাতে ম্যাসাজ করেছি, খুব মানে খুব জোরে জোরে ম্যাসাজটা করার দরকার নেই, খুব আস্তে আস্তে কিন্তু গোটা হাতটা ম্যাসাজ করতে হবে। ম্যাসাজ করার পর উষ্ণ গরম জলে কিন্তু হাতটা ধুয়ে দিতে হবে। নর্মাল জল দিলেও হবে, উষ্ণ উষ্ণ গরম জল দিলে কিন্তু এই যেহেতু শীতকাল সেহেতু কিন্তু রেজাল্টটা আরও ভালো হবে। তাই দেখুন তারপরে আমি উষ্ণ গরম জল দিয়ে পুরো হাতটা কিন্তু আমি ধুয়ে দিয়েছি। ধুয়ে দেওয়ার পর দেখুন সঙ্গে সঙ্গে আমরা রেজাল্টটা অনেকটাই ডিফারেন্স বুঝতে পারবেন। তারপরে ধুয়ে দেওয়ার পর আমি একটা টাওয়াল দিয়ে ওটা হাতটাকে মুছে নিয়েছি। এটা কিন্তু অবশ্যই ফেসে অ্যাপ্লাই করার জন্যই দেখাচ্ছি, আমি কিন্তু হাত দিয়ে দেখাচ্ছি। আর হাতে বা পায়ে যেখানে যেখানে কালো থাকবে অবশ্যই এই প্যাকটা ইউজ করতে পারেন। একদম ইনস্ট্যান্ট একটা গুলো দেবে। দেখুন টাওয়াল দিয়ে হাতটা মুছে নেওয়ার পর দেখ বুঝতেই পারবেন দুটো হাতের ডিফারেন্সটা।
তো আপনারা অবশ্যই বাড়িতে এটা সপ্তাহে দু দু থেকে তিন দিন ব্যবহার করবেন, তাহলে এক মাসের মধ্যে আপনাদের কালো ত্বক একদম ঝকঝকে একটা গ্লো দেবে। গ্লো অবশ্যই আমি বলবো না ফর্সা হয়ে যাবেন, একটা ইনস্ট্যান্ট গ্লো দেবে। দেখুন আমার দুটো হাতের ডিফারেন্স, আমার ডান হাতটার সাথে বাঁ হাতটার কতটা ডিফারেন্স দেখুন। বাঁ হাতটা অলরেডি একটা চকচকে গ্লো দিচ্ছে। তবে অবশ্যই যদি আজকে টিপসটা এবং আজকের এই প্যাকটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে।